কষ্ট হলেও আমাকে এলাই আনন্দ, কষ্টের মধ্যেই আমি আনন্দ খুঁজে পাই।
আনন্দ খুঁজে পান কেন পান বলেন তো?
হাত পা নিয়ে যদি বসে থাকে তার তো আর কিছু বলা যাবে না।
হুম হুম
কর্মটা তো নিজের জীবন, নিজে কর্ম করে খেলে আরেক ঘোড়া দেখেও শিখবে যে তাই পালো আমিও পালবো দুটা।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন আমাদের দেশের যে সমাজ ব্যবস্থা, সেই ব্যবস্থা একটা কুমারী অর্থাৎ নারী, বিশেষ করে গ্রামেরগুলো আঠারো হতে বা না হতেই তাদের বিয়ে দেয়। স্বামীর সংসারে এসে সংসার নামক ঘানিটা তারা চালিয়ে যায়, আর এই চালাতে চালাতেই একসময় হয়তো এটার মধ্যেই তারা আনন্দ খুঁজে পায়, সুখ খুঁজে পায় এবং সংসারের উন্নয়ন করে। আমরা সেরকম এক নারীর তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আমি শুনলাম আপনার বেশ কয়টা গরু আছে। কয়টা গরু আছে মোট?
জি, নয়টা।
নয়টা। এই গরু কতদিন থেকে পালন করেন আপনি?
আমি আঠারো উনিশ বছর থেকে গরু পালিছি।
উনিশ বছর থেকে গরু পালন করেন।
হ্যাঁ, গরু লাভ আছে, দুধ বেচা হয়, বাছুর।
কেন গরু পালন করেন? তো গরু পালন করতে কষ্ট হয় না?
কষ্ট হলেও আমাকে এলাই আনন্দ লাগে।
তাই কষ্টের মধ্যে আপনি আনন্দ খুঁজে পান কেন পান বলেন তো?
হ্যাঁ, কষ্টের মধ্যেই আমি আনন্দ খুঁজে পাই। আমার ছোট সংসার, এগুলা না পারলে আবার ছেলে ঘরে লেখাপড়া আছে, তারপর সংসারের বুঝে।
আচ্ছা, তার মানে আপনার গরু পালন আপনার সংসারে উন্নতি বয়ে নিয়ে আসে।
হ্যাঁ, গরু হাঁস মুরগি এগুলাই আমার উন্নতি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে নটা গরু আছে, আপনি কি ধরনের গরু পালন করেন? মানে কোন কোয়ালিটি? দুধের জন্য করেন নাকি আপনি
দুধের জন্য করি, আবার বাছুর বিক্রি করি।
বাছুর বাছুর বিক্রি করেন? তো আপনার গরুগুলো দুধ দেয় কতগুলো করে?
হ্যাঁ, বাছুর বিক্রি করি। এটা দেশি গরু, এটা এটা তিন কেজি করে দুধ দেয়।
আচ্ছা আচ্ছা, এইটা
এটা দেশি, হ্যাঁ দেশি। আর ওটা এর বাছুর বাহিরে গেছি,
আর বাছুর? আচ্ছা, তিন কেজি দুধ দেয়। কি কি খাওয়ান প্রতিদিন?
দুধের ফিট খাওয়াই আর ওই যে ভুসি।
দুধের ফিট কতগুলো খাওয়ান?
দুধের ফিট বেশি খিলাই না, বেশি খিলাইলে হয়তো পাতলা পায়খানা করে।
হ্যাঁ, কত খাওয়ান?
এই পোয়ার উপরে দিই, এক পোয়ার উপরে দিই, দিনে হাফ কেজি মতো পড়ে।
এক পার উপরে। আচ্ছা, এক পা হাফ কেজির দাম কত?
বস্তা কিনি পনেরোশো টাকা বস্তা।
আচ্ছা, ষাট টাকা কেজি পড়ে। তাহলে তিরিশ টাকা পিছনে আপনি ফিট খাওয়ান। আচ্ছা, আর কি খাওয়ান?
আর ওই খোল ভুসি,
খোল ভুসি কেমন খরচ পড়ে?
খোল ভুসি বাড়ির আবাদের খোল, ওটা মাপের গায়ে লাগে না।
গায়ে লাগে না।
হ্যাঁ, ভুসিটা ষোলোশো টাকা বস্তা কিনি।
আচ্ছা, আর আচ্ছা, তার মানে বোঝা গেল আপনার এখানে এই একটা গরুর পিছনে খরচ হয় প্রায় পঞ্চাশ টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা খরচ হলে ষাট টাকা কেজি, ষাট টাকা তিন কেজি হয়।
আর দুধ বিক্রি করেন? আর দুধ বিক্রি করেন ষাট টাকা। কয় কেজি হয়? তাহলে আবার লাভ হলো কত?
এক কেজি গেলেও তাও একশো বিশ টাকা।
আচ্ছা, দেশি গরুর থেকে আপনি প্রতিদিন একশো বিশ টাকা পান।
দেশি গরুটা দুধটা হয়েছে ওই ঘন, এই জন্য দেশি গরুটা দুধটা মানুষের চাহিদাটা বেশি, চাহিদা বেশি।
হুম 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 চাহিদা বেশি। আর আপনার দুধ বিক্রি করার জন্য কষ্ট করতে হয় না।
না, বাড়ির থেকেই দুধ নিয়ে যায়,
এরকম কয়টা? আচ্ছা, এরকম কয়টা গরু আছে দুধ দেওয়ার মতো গরু কয়টা?
দুধ দেওয়ার মতো একটা ওই যে একটা বড়, ওটা গাবে, ওটা দিয়ে হ্যাঁ,
ও, বড় একটা আছে না? আর এই যে এই যে ধরেন এই যে কালো গরুটা, এই গরু বয়স কত?
এটা হচ্ছে বাড়ির গরু, এক বছর।
আচ্ছা, এক বছর এটাতে বিক্রি করলে দাম কত হবে?
এটা একবার সত্তর হাজার বলেছে, আমি দেইনি। আমি কত যে বেটি বাছুর এগুলা কম হয়, এই জন্য এই গরুটা রাখিছি।
আচ্ছা আচ্ছা, এটা রাখবেন আপনি।
হ্যাঁ, এটা রাখবো।
আর ওই পরেরটা দেখতেছি, এটা
ও ওটা গাভিন, ওটা বিয়ালে বিক্রি করে দেবো।
বাছুর সব বিক্রি করলে কেমন আসবে?
বাছুর সহ বেচলে আড়া বাছুর হলে দাম বেশি হয়, আর দামুর হলে একটু কম হয়।
তাহলে দাম কত আসতে পারে?
ওবারে দামুর দামুর ছিল, এই জন্য গায়ে বাছুর সুদ্ধা পঁচাত্তর হাজার বলেছে, আমি দেইনি দেইনি।
আচ্ছা,
বাছুরটা হয়তো পঁয়ত্রিশ হাজার দিয়ে বেচেছি।
তাহলে আপনি বাছুর বিক্রি করেন পঁয়ত্রিশ হাজার টাকা, মানে কয় মাস বয়স হলে?
হুম, তিরিশ পঁয়ত্রিশ, পাঁচ মাস।
আচ্ছা, এই বাছুরটা যদি আপনি ফ্রিজিয়ান জাতে দিতেন বা উন্নত জাতে দিতেন তাহলে কি বাছুরটার দাম বাড়তো না?
ডাক্তার বলে যে দেশি গরুর থেকে দেশি অত উন্নত বীজ হবে না, এই বড় গরু এটার থেকে উন্নত বীজ হবে, এই যে এই ফ্রিজিয়ানের থেকে।
আচ্ছা, ওই বাচ্চা যেহেতু আপনি যেখান থেকে বের করছেন, তার মানে এটাকেই বলা হচ্ছে জাত উন্নয়ন বা সংকর।
হ্যাঁ, যত এখান থেকে আবার বড় বীজ বার করা যাবে।
আচ্ছা, তা পরে ওই যে ওই গাভীগুলো একটু দেখবো, ওই পাশে কয়েকটা গরু আছে সাদা, এটা কি আপনার বাড়ির
না, এলা কিনে, এটা এটা পঁচিশ, ওরা অনেক চার বছর হলে কিনে।
কিনা? কতদিন আগে কিনছেন? কয়টা বাচ্চা দিচ্ছে আপনার এখানে?
এখানে আছে তিনটে,
আর কিনেছিলেন কত?
পঁচিশ হাজার।
তাহলে বাছুরটা বিক্রি করছেন কত হতে? তিনটা বাছুরে?
ওলা বড় বড় হয় বেচেছি পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার।
তার মানে এটা ফার্মের মধ্যে আছে এখন আপনার।
হ্যাঁ, এটা ফার্মের দাম।
আচ্ছা, ওই সাদাটা দেখতেছি, সাদাটা কি বাছুর আপনার এখানকার?
হ্যাঁ, ওটাও বেচে
এটা কি রেখে দিবেন না বিক্রি করবেন?
রেখে দেবো।
রেখে দিবেন না। আর ওই যে পরে যে আরেকটা দেখতেছি বড়, ওই
ও ওটা ওটাও রেখে দিব, ওটা।
ওটা কি মানে বকনা?
হ্যাঁ, ওটা ওটা বেচে এর থেকে ওই ওটা বাড়াইছে সাদাটার।
ওর বয়স কত? আচ্ছা, এই সাদাটার মা, এই বাচ্চা, আচ্ছা ওইটা কতদিন রাখবেন আপনি?
হ্যাঁ, বাচ্চা ওটা রাখবো কেউ যতদিন বুড়া না হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই বয়স কত বললেন যেন?
এটার এক বছর বয়স,
এক বছর। ওটা হিট হবে কতদিন পর? আপনার এখানে অভিজ্ঞতা কি বলে?
দেড় বছরের মধ্যে হয়, কিন্তু দেয়া যাবে না,
আচ্ছা, দেওয়া যাবে না।
না দুই বছরের ধারে।
কখন দিবেন? দুই বছর দিবেন না, আঠারো থেকে বিশ মাসের মধ্যে দিলে সমস্যা হয় না,
দুই বছরের মধ্যে দিলে ওই বাছুরটার হবে অসুখ হয় না, গাইটার অসুখ হয় না।
সুস্থ হয়।
হ্যাঁ, সুস্থতা থাকে, মা সুস্থ জি।
thank you, সুন্দর। আচ্ছা, আর এই যে পরে আরো ওই যে সবার শেষে যে আমি, এইটা কি আপনার গোয়ালের নাকি আপনার কিনা? হ্যাঁ হ্যাঁ, বাছুর কিনেছিলেন কত?
এটা এটা বাছুর কিনা, বাছুর কিনা এটা। হ্যাঁ, এটা এটা বাছুরটা কিনা হতো সত্তর হাজার।
সত্তর হাজার।
হ্যাঁ, এটাও ছয় সাত বছর হলো।
কতদিন আগে কিনছিলেন?
এটা অনেকগুলো বিয়ান দিয়েছে, চারটা, এবারে দিলে পাঁচটা।
কয়টা বাচ্চা দিছে? বাচ্চাগুলো কত করে বিক্রি করেন?
এটার বাছুর আশি হাজার।
আর দুধ কতগুলো হয়?
এটা দুধ অনেক হয়, পাঁচ কেজি ছয় কেজি।
কতগুলো? তো অনেকগুলো কই হলো? এটা যা ভালো করে খাওয়ান তাহলে তো আপনার আট কেজি দশ কেজি দুধ দিবে সেটা।
ওই বাছুর বাছুর ভালো করি, এটার গরুর বাছুর ভালো করি, এটা এইরকমই বাছুর হয়।
তার মানে কি প্রমাণ হলো যে আসলে যদি আমরা একটু ভালো জাতের বীজ ব্যবহার করি তাহলে ভালো গরু বের হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই বীজটার থেকে ভালো বাছুর তৈরি হয়, এই জন্য বাছুরটা সুস্থ মানে মায়ের পুষ্টিটা যখন বাছুরের মধ্যে আসে, এই জন্য অল্প করে দিয়ে নেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা, আপনার এই গোয়ালটা কি ইয়া যে ততলে গরু আছে, কৃমিনাশক করেন?
হ্যাঁ,
কতদিন পর পর কৃমিনাশক করেন?
তিন মাস পর খিলাতে বলি যে ছয় মাস, যখন আবার বীজ দেওয়ার সময় তখন আবার হয়তো খাওয়াই। তিন মাস পর পর খিলা ভাগ্যেই হয় না, এই ঝামেলা হয়, এই এটা খিলাতে আবার ওইটা, ওইটা খিলাতে এটা, এইরকম,
কেন ভাগ্য হয় না কেন? না, তিন মাসে একবারে সব কটা খাওয়াই দেবেন, বুঝতে পারছেন?
এই জন্য।
তিন মাস পর প্রত্যেকটা। আর আপনার গোয়াল ঘর যদি আপনি এই পরিষ্কার না রাখেন, বুঝতে পারছেন, পরিষ্কার না রাখলে কিন্তু আপনার কৃমি হবে। কৃমি কিন্তু দুই প্রকার। কৃমিটা, কৃমি মানে হচ্ছে পরজীবী, একটা অন্ত পরজীবী, একটা বহি পরজীবী। ভিতরে পেটের ভিতরে হয় কৃমি, ফিতা কৃমি, কলিজা কৃমি এগুলো হয়। আর বাইরে যে উকুন, আঠালি, এই যে আপনার ডাঁশ, এগুলো হয় না, এটাও কিন্তু এক ধরনের কৃমি। তো এটা এই কৃমি যদি থাকে আপনার গোয়ালে, তাহলে কিন্তু আপনার যেভাবে ফলাফল চাচ্ছেন সেভাবে দিবে না। দুধ যেটা তিন কেজি হয় সেটা চার কেজি হতো যদি কৃমি না হতো। তো এই বিষয়টা সাবধান থাকবেন। তো আপনার মতো তো আমাদের দেশে লক্ষ লক্ষ মেয়ে আছে না, সবাই কি গরু পালন করে?
হ্যাঁ, না
তাহলে আপনি কেন করেন
আমার ভালো লাগে ছোট সংসারত গরু পাললে দুধ পাওয়া যায়, তার থেকে দুধের থেকে ঘি হয়, ছেলে ঘরে।
না? হুম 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 আপনি ঘিও বানান নাকি? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, হাত পা নিয়ে যদি বসে থাকে তাকে তো আর কিছু বলা যাবে না।
হুম হুম
কর্মটা তো নিজের জীবন, নিজে কর্ম করে খেলে আরেক ঘোড়া দেখেও শিখবে যে তাই পালছে আমিও পালবো দুটা।
হুম হুম হুম
আর তাই যদি না পারলে তাকে তো জুলুম করে করা যাবে না।
হুম হুম
এটা সংসারের ঝামেলাটা নিজের দায়িত্ব, করার দায়িত্ব তো করা যাবে না।
হুম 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 তার মানে আপনি বলতে চাচ্ছেন যে নিজের হাত পাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে।
হ্যাঁ, শরীরও সুস্থ থাকবে, মনও সুস্থ থাকবে।
হুম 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 আর
আজকে হয়তো ডিম বিক্রি করি হয়তো ষাট টাকা হালি, ওইটা দিয়ে আমার অনেক কাজে লাগছে।
হুম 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 হুম
দুধের ফাঁকে ফাঁকে হয়তো দুধও যাই দিয়েছি, সেটার থেকেও দশ টাকা বের হচ্ছে।
হুম আর
কবুতর পালছি, কবুতরের গোস্ত
আচ্ছা, কবুতর বিক্রি করেন না খান?
বিক্রি করে খাই।
আচ্ছা, মোটামুটি আপনার সঙ্গে অনেক কথা বললাম। আপনি যে গরুগুলো পালন করেন, যে অসুখ বিসুখ হলে কে দেখে?
আমার ওই মাছের ডাক্তার ফোন দিলে রাত দশটা বাজলে চলে আসে, মাছের ডাক্তারের আমার গরুর চিকিৎসা।
আচ্ছা, মানে এই এলাকার একজন পল্লী চিকিৎসক, মানে সেবাদানকারী আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেবা করে।
তো আপনি যুব কথাকে সময় দিলেন, এই জন্য যুব কথার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আর এটাও চাচ্ছি আপনার গোয়ালটা আরো ভালো হোক, সেটা আরো ভালো হোক, আপনার সংসার আরো উন্নতি হোক।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।